আসসালামু আলাইকুম। তোমরা যাচ্ছ কোথায়?
মাদ্রাসা।
মাদ্রাসা? কি পড়ো তুমি?
হিফজ।
কয় পারা হয়েছে?
5।
5 পারা। আর তোমার?
না জানা।
তুমি হচ্ছে একটু বড় না?
ও আমার আগে ভর্তি স্যার, আমি বেশি দিন ভর্তি হইনি।
তো তুমি কতটুকু পড়েছো?
3 পারা।
আর তুমি?
এক পাড়ায়।
এক করে।
ও যায়নি, আমি 2 মাস হয়ে গেছে।
তুমি 2 মাস। তো কি ভালো শেখা যায়?
জি।
কতটুকু শিখেছো?
অনেক।
তুমি কোন ক্লাস থেকে গেছো?
ক্লাস 3।
3 পর্যন্ত পড়েছো? হাফিজি পড়া শেষ হয়ে গেলে কি পড়বা?
এরকম হচ্ছে আলিয়াই পড়তো, আলিয়া।
আলিয়ায়। তোমার কি হওয়ার ইচ্ছা আছে?
হাফেজ।
জোরে বলো।
হাফেজ হওয়ার ইচ্ছা।
হাফেজ তো হবা, তা হাফেজের পরে আর কিছু পড়বা না?
জি।
কি পড়বা?
জি।
হাফেজের পরে আর কি পড়বা?
হাফেজের পরে।
হুম, জানো না? আচ্ছা, হাফেজের পরে আলেম হতে হবে। যদি তুমি হাফেজের পরে আলেম না হও তাহলে জীবনে কিছুই করতে পারবে না। তাহলে কি করতে হবে? হাফেজের পরে
আলেম।
হওয়াই লাগবে। আচ্ছা, তোমার কি উদ্দেশ্য আছে?
আলেম হবে।
সেটা কি এখন বুঝলে না আগের থেকে সিদ্ধান্ত ছিল?
আগে থেকে সিদ্ধান্ত।
সিদ্ধান্ত ছিল।
জি।
আচ্ছা, তুমি এখান থেকে হাফেজ কি এখানে শেষ করবা?
জি।
এখান থেকে কোথায় যাবা একটু জোরে বলো।
এখান থেকে খুলনায়।
খুলনায় কোন জায়গায় পড়বা?
খুলনায়।
না, সেটা কি সিদ্ধান্ত হয়েছে? আব্বু আম্মু কি ওখানে পড়াবে?
জি।
আব্বু আম্মু কি করে?
আব্বু সব কাজ করে আর আম্মু বসে।
সব কাজ করে। ওখানে তোমার কি কত বেতন দিতে হয়?
500।
যারা বোর্ডিং থাকে তারা 15।
যারা বোর্ডিং থাকে তাদের 1500, আর যারা এমনি বাড়ি রোজই খায় তাদের 500।
তো তুমি কি লজিংয়ে থাকো? আব্বু মানে সব কাজ করে বলতে কি, সেটা কি কাজ?
বাসায় করে, বাসায় কাজ করে, ভাটায় এখন আর যায় না, ভাটায় আগে যেত। আর ধান টান কাটে।
তা তোমার লজিংয়ে থাকতে হয় কি আব্বু সেভাবে দিয়ে পারে না তাই?
না, আব্বুর আত্মীয়, মানে আব্বুর নানা বাড়ি।
আব্বু নানার বাড়ি? ও, আর তুমি?
নানাদের বাসায় খাই।
একটু জোরে বলো।
নানাদের বাসায় খাই।
নানাদের বাসায় থাকো? সকালে উঠতে হয় কটা, মানে কেমন সময় উঠতে হয় একটু ঘটনা বলো দিন।
সকালবেলা উঠতে 4:45।
আমি কিন্তু শুনতে পাচ্ছি না, আমার এই মাথায় হেলমেট তো, একটু জোরে বলো।
4:45।
তারপরে?
উঠে উঠে পড়ি, এতে সবক টক দিয়ে নামাজ পড়ি, আবার পড়তে উঠতে 8:30।
তো এই ঠান্ডায় বেশ কষ্ট হয় না নাকি?
অভ্যেস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে? তো এই ঠান্ডায় উজু করতে তো খুব কষ্ট।
কলের পানি।
কলের পানি গরম লাগে? সবাই কলের পানি দিয়ে উজু করো? পাঁচ ওয়াক্ত উজু করো না ওই একবার উজু করে তাতে হয়ে যায়?
পাঁচ।
এরকম করো না যে একবার উজু করে থাকি এই মানে শীত
মাগরিবের সময় উজু করলে আর ইশার সময় দু একজন যায় না।
ঠান্ডার জন্যে। ঠান্ডা কি এখন একটু বেশি আছে নেই নাকি? হ্যাঁ, কি মনে হচ্ছে তোমাদের? কি ঠান্ডা বেশি? একটু মুখে বলো। হুম, আমি তো আরেকটা কথা শুনলাম না, তোমার কাছে শুনলাম না যে তুমি হাফেজের পরে কি হবা?
হ্যাঁ, মাওলানা পড়ে হাফেজের রাতে টেন তো শেষ করে মাওলানা পড়ে তাই অন্য জায়গায়।
আচ্ছা, তোমার নাম কি বলো?
মেহেদী হাসান।
মেহেদি হাসান। এর অর্থ কি জানো? হুম, মাদ্রাসায় গিয়ে হুজুরের কাছ থেকে অথবা তোমার আব্বুর কাছ থেকে এই নামের অর্থটা অবশ্যই জেনে নেবা, ঠিক আছে? তোমার নাম কি?
মোহাম্মদ আফজাল হোসেন।
এর অর্থ জানো? তুমিও জানো না। আর তোমার নাম?
মোহাম্মদ শাহিন হোসেন।
একটু জোরে বলো।
মোহাম্মদ শাহিন হোসেন।
মুহাম্মদ শাহিন হোসেন।
শাহিন হোসেন।
তোমার নামের অর্থ জানো না? হ্যাঁ, তাহলে এটাও তোমার কি করণীয় হবে?
হুজুরের কাছে অথবা বাবার আব্বুর কাছে।
আমি তো শুনতে পাইনি, তুমি একটু জোরে না বললে আমি শুনতে পাই।
হুজুরের কাছে অথবা আব্বুর কাছে শুনতে হবে।
তো এই কাজটা তো অবশ্যই করবো তো। তুমি কি মুসলিম না মুসলমান নাকি কি তুমি?
মুসলমান।
মুসলিম না? হ্যাঁ,
মুসলিম।
আচ্ছা, মুসলিম মানে কি জানো? জানো? তুমি মুসলিম মানে জানো? তুমি মুসলিম মানে জানো?
তাহলে এটা আমাদের জানার দরকার না যে আমরা তো মুসলিম, তা মুসলিম মানেটাই যদি আমরা না জানি তাহলে কেমন হলো? মুসলিম মানে আত্মসমর্পণকারী। বলো তো তোমরা
আত্মসমর্পণকারী।
সবাই একসাথে বলো।
আত্মসমর্পণকারী।
আমার এ বাবা তো বলে না, একসাথে বলো।
আত্মসমর্পণকারী।
তুমি বুঝতে পারোনি মনে হয়। আত্মসমর্পণকারী বলো।
আত্মসমর্পণকারী।
আত্মসমর্পণকারী কি জানো তো? জানো না? মানে নিজেকে বিলিয়ে দিতে হবে, নিজের অস্তিত্ব বলে কিছু থাকবে না, নিজেকে অন্যের কাছে বিলিয়ে দেয়া, সম্পূর্ণ ছেড়ে দেয়া। কার কাছে ছেড়ে দিতে হবে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। তাহলে আজ থেকে আমরা কি খাঁটি মুসলিম তো?
জি।
আমার এ বাবা মনে হয় না খাঁটি মুসলিম। তো মুখে বলো, তোমাদের অনেক কষ্ট দিলাম নাকি? তো ঠিক আছে, যাও, আর আমার জন্য একটু দোয়া করো।
জি।
কি করবো তো?
জি।
জান্নাতে যাওয়ার সময় আমার একটু নেওয়ার চেষ্টা করবা।
জি।
আলহামদুলিল্লাহ।